তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে রায়ের মা আড়াল থেকে সব কথা শুনে ফেলে। তো চলো এখন ভিডিওটা পুরো দেখতে থাকো। নীলু রেগে রাইকে বলতে থাকে, দিদি ভাই তুই আমার আর সূর্যের মধ্যে আর নাক গলাস না, অনেক নাক গলিয়েছিস, এবার আমাদেরকে আমাদের মতো করে থাকতে দে। তো নিজের জীবনটা গুছিয়ে নিয়েছিস, স্বার্থপরতা তো করেই ফেলেছিস, তা সত্ত্বেও আমার আর সূর্যের মধ্যে যে সম্পর্কটা ভাঙতে চলেছে সেই সম্পর্কের মাঝে ঢুকে তুই খুব তাড়াতাড়ি যাতে আমাদের সম্পর্কটা ভেঙে যায় সেটাই চেষ্টা করছিস। সূর্য যাতে আমার কাছে তাড়াতাড়ি ডিভোর্সের লেটারটা দিয়ে দেয়, পাঠিয়ে দেয়, তুই সেটাই চেষ্টা করছিস। মা, আমি তোমাকে বলেই দিচ্ছি, তোমার মেয়ে যতই ভালো মানুষের মুখোশ পরে থাকুক না কেন, ও এতটাই নোংরা যার কিনা মানুষের ক্ষতি করার জন্য এক মিনিটও লাগে না। তুমি তোমার মেয়েকে এখনো পর্যন্ত চিনে উঠতে পারোনি মা।
তখনই রায়ের মা বলে ওঠে,
নীলু, তুই কি জানিস ও সূর্যকে কি বলে এসেছে? তখনই নীলু বলতে থাকে, মা এতে আবার শোনা জানার কি আছে, ও সূর্যের মনে আমার নামে বিষ ঢেলে এসেছে, সূর্য যাতে আমাকে তাড়াতাড়ি ডিভোর্সটা দিয়ে দেয়। কিরে দিদি ভাই, ঠিক বললাম তো? চুপ করে আছিস যে? তখনই রাই বলে ওঠে, তোর আমার সম্বন্ধে যা ধ্যান ধারণা করিস না কেন তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি বড় দিদি হিসেবে যা করার সেটাই করতে গিয়েছিলাম। আমি সূর্যকে এটাই বোঝাতে গিয়েছিলাম ও যাতে তোকে আর একবার সুযোগ দেয়। তখনই নীলু বলে ওঠে, দিদিভাই তুই সবাইকে বোকা বানাতে পারলেও আমাকে বোকা বানাতে পারবি না, কারণ আমি মায়ের মতো সরল না, আর আমি তোর থেকে একটু বেশি পড়াশুনো করেছি, তাই দুনিয়াটাকে তোর থেকে একটু হলেও বেশি চিনি দিদিভাই। তুই কি ভেবেছিস আমি তোর কথা বিশ্বাস করে তোকে জিজ্ঞেস করব? দিদিভাই তুই বল না সূর্য কি বলল, তাই না? এটা তুই ভুল ভাবছিস দিদিভাই। মা, আমি তোমাকে বলেই দিচ্ছি, তোমার এই মেয়ের কারণে যদি সূর্য আমাকে ডিভোর্সের লেটারটা পাঠায়, আমিও তোমার মেয়ের জীবনে আগুন ধরিয়ে দেব, এই কথা আমি বলে দিচ্ছি। তখনই রায়ের মা বলে ওঠে, নীলু তুই শুধু শুধু রায়ের ওপর রাগ করছিস, নিজের মাথা গরম করছিস। রায় যা করেছে তোর ভালোর জন্যই, তুই সেটা বুঝতে পারছিস না। তোর এই মাথা গরমের কারণেই তুই তো এ বাড়িতে পড়ে আছিস, তা সত্ত্বেও তুই তোর ভুলগুলো একবারও ভাঙার চেষ্টা করবি না, একবারও বোঝার চেষ্টা করবি না তুই যে কি ভুলগুলো করছিস। দিনের পর দিন যদি তুই এই বাড়িতে পড়ে থাকিস সবাই কি বলবে, আর আমরা কি করে চুপ করে বসে থাকবো বল? তুই তুই এটা ভেবে দেখেছিস সূর্য যদি সত্যি সত্যি তোকে ডিভোর্সের লেটারটা পাঠিয়ে দেয়, তুই এই সমাজে বাঁচতে পারবি? এই সমাজে টিকতে পারবি? বিবাহিত মেয়ে একটা দিনের পর দিন যদি তার বাবার বাড়িতে থাকে কত যন্ত্রণা সহ্য করতে হয় সেটা তুই জানিস? তো আমাদেরকে তো সূর্যের সঙ্গে যোগাযোগ করতেই হবে। তো এটা যদি রাই নিজে থেকে করে সেটা অসুবিধে কিসের? আর তোর যেটা রাইকে আর সূর্যকে নিয়ে অসুবিধে ছিল সেটা তো এখন যাওয়ার কথা।
কারণ রাই তো এখন অনির্বাণকে বিয়ে করে ফেলেছে আর অনির্বাণকে নিয়েই সারা জীবন কাটাবে। এবার যদি তুই সূর্যের সঙ্গে সংসার না করতে পারিস, এটা তোরই দোষ, এটা অন্য কারুর নয়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আবারও তোমাদের সামনে পৌঁছে যাব। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।